দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
ক্যালসিয়ামের ঘাটতি দূর করতে যেসব খাবার। শরীরের প্রায় নিরানব্বই শতাংশ ক্যালসিয়াম থাকে হাড়ে, কিছু থাকে দাঁতে, সফট টিস্যুতে এবং ফ্লুইডের মধ্যে থাকে। তাই হাড় মজবুতভাবে গঠনে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া একান্ত প্রয়োজন। দুধ ক্যালসিয়ামের উৎস বলতে সবার আগে দুধের নামই আসে, কিন্তু গরুর দুধের ক্ষেত্রে সবচেয়ে প্রচলিত। এক কাপ দুধে রয়েছে দুইশো আশি মিলিগ্রাম ক্যালসিয়াম। দেহের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে দুধ যথেষ্ট কার্যকর। খুব ছোট শিশুদের মায়ের দুধ থেকেই এই চাহিদা পূরণ হবে, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে গরুর দুধও দেয়া যেতে পারে। কিন্তু
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
কমলা, অনেকেই কমলা অর্থাৎ কমলার ক্যালসিয়ামের কথা জানেন না। এই ফলে প্রচুর ক্যালসিয়াম ও ভিটামিন ডি থাকে। একটি মাঝারি আকৃতির কমলায় প্রায় ষাট মিলিগ্রাম ক্যালসিয়াম মিলবে, যা আপনার শরীরের ক্যালসিয়ামের ঘাটতি অনেকখানি পূরণ করে দেবে। সয়া দুধ, সয়া থেকে তৈরি হয় সয়া দুধ। যারা অ্যালার্জি সহ নানা কারণে গরুর দুধ খেতে পারেন না, তারা সয়া দুধ খেতে পারেন, কিন্তু এতে ক্যালসিয়াম ছাড়াও আছে ভিটামিন ডি। এটি আপনার ক্যালসিয়ামের চাহিদা পূরণের পাশাপাশি ভিটামিন ডি এর চাহিদাও পূরণ করে থাকবে অনেকখানি। কাজু বাদাম, কাজু বাদামে প্রচুর ক্যালসিয়াম রয়েছে। মাত্র এক কাপ কাজু বাদামই মিলবে প্রায় চারশো সাতান্ন মিলিগ্রাম ক্যালসিয়াম। এছাড়া এতে উচ্চমাত্রার প্রোটিন সহ নানা পুষ্টিকর উপাদানও রয়েছে। কিন্তু এই বাদামের মধ্য দিয়ে ক্যালসিয়ামের চাহিদা অনেকখানি পূরণ করতে পারবেন আপনি। মাছ, মাংস ও ডিম, বাজারে যেসব মাছ মাংস পাওয়া যায় তার সবকটিতে ক্যালসিয়াম রয়েছে। এর মধ্যে গরু, খাসি ও মুরগির মাংস, ডিম, কলিজা এবং ছোটো মাছের কাঁটাতেও রয়েছে পর্যাপ্ত ক্যালসিয়াম। মলা, কাসকি, মাগুর, শিং, কই, কোরাল এবং সামুদ্রিক মাছে ক্যালসিয়ামের পরিমাণ তুলনামূলকভাবে বেশি থাকে। তাই আপনার খাবারের তালিকায় অবশ্যই এগুলোকে যোগ করুন, তাহলে ক্যালসিয়ামের অভাব পূরণে সহায়তা হবে আপনার। সবুজ শাকসবজি, পালং শাক, বাঁধাকপি, শালগম, লেটুস পাতা, মাশরুম সহ বিভিন্ন ধরনের শাকসবজিতে প্রচুর ক্যালসিয়াম রয়েছে। তাই শাকসবজি কোনো অবস্থাতেই খাবারের তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, নইলে কিন্তু বেজায় বিপদে পড়ে যেতে পারেন। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।